পরীক্ষায় পাশ করানোর দাবিতে এবার বিক্ষোভে সামিল হল আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজের ছাত্রছাত্রীরা।
ফার্স্ট সেমিস্টার ব্যাক তারা টাকা কেদা বানাইছে? এটা তোর লাগবো। এটা এটা কি টাকা খাওয়ার রুলস না? এটা এরম তো যারা মিডল ক্লাস ফ্যামিলি তারা তো মরতাছে, তারা জানতো না টাকার মূল্য। মা বাবা জানে, যারা জমিতে দুং দুং করে কাম করে আমরা পাঠাতেছে, আমরা ঘর ভাড়া থেকে পড়তেছে। আর টাকা কই? আবার আমরা ফার্স্ট সেমিস্টার টাকা দিয়ে অ্যাডমিশন হইতাম। শুধু টাকা টাকা, তার তো মাসে মাসে বেতন পাইতেছে।
tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সামনে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা তাদের সবাইকে একসাথে পরীক্ষায় পাশ করানোর দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানোর পর এবার আগরতলা মহারাজা বিক্রম কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষায় পাশ করানোর দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ,
আজকে পথ পথ অবরোধ মেইন কারণ হয়েছে, ঠিক আছে, আমরা first semester first semester complete করে এসেছি, আমরা এখন সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার কিন্তু আমাদের রেজাল্ট দেওয়া হয়নি, তো আমরা সেকেন্ড সেমিস্টার এসেছি। তো সেকেন্ড সেমিস্টার আসার পরে আমরা যে আমাদের ইন্টারনাল এক্সাম, আমাদের অ্যাসাইনমেন্ট সব কিছু কমপ্লিট, আমরা জাস্ট ফাইনাল মানে এক্সামের মুহূর্তে, ঠিক আছে, তো ফাইনাল এক্সাম মুহূর্তে আমরা আইছি, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টার এই মুহূর্তে এসে আমরা কইতাছে যে ফার্স্ট সেমিস্টার
সেকেন্ড সেমিস্টার আমরা এক্সামও দিয়ে এক্সাম, অ্যাসাইনমেন্ট যা যা করে সব করে ফেলছি, এখন ফাইনাল দিব।
অ্যাসাইনমেন্ট সব কিছু আমি ইন্টারনাল এক্সাম দেওয়া হয়েছে, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দেওয়া হইব, ঠিক আছে, ফাইনাল এক্সাম আমরা দিব। এই মুহূর্তে আইসে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট কইতাছে যে আমরা নাকি ফেল, ঠিক আছে। আমরা বাড়ি করে কেউ এমন তো বিশ্বাস করছে না, ঠিক আছে। এমন তো স্টুডেন্ট আছে কি যারা বলতে তিনটা সাবজেক্টে ব্যাক আইছে, তিনটা সাবজেক্টে ব্যাক মানে হয়েছে ইয়ার ব্যাক, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তো ওই সাবজেক্ট ওই স্টুডেন্টের মধ্যে কেমনে তারা পাস করাই দেয়, ঠিক আছে। আর একটা স্টুডেন্ট হয়েছে তখন আমাদের কোনো একটা পরীক্ষা থাকবো, ঠিক আছে, আমার মেন্টালিটি চিন্তা থাকবো থাকবো আমি একটু হইলে আমি এক হইলে নাম্বার পাই, ঠিক আছে, ষাটের পরীক্ষা হইলে আমি দুই নাম্বার পাই, তিন নাম্বার পাই, আমি নাম্বার পাইতে হইব, এত রোগ আমার মেন্টালিটি থাকবো। এবার আমি যাই করি আমি পরীক্ষার আগে এক মিনিট হলে আমি পড়ব, ঠিক আছে, আমি এক হইলে ভাবো। তো একটা স্টুডেন্টের খাতার মধ্যে জিরো কেমনে বসে, জিরো কেমনে বসে মার্কশিটের মধ্যে?
তোমরা কোন কলেজের স্টুডেন্ট?
আমি
রামঠাকুর কলেজ।
বিভিন্ন বিষয়ে প্রথম সেমিস্টারের প্রায় ষাট শতাংশ কলেজ পড়ুয়া ফেল করার প্রতিবাদে আজ কলেজের ছাত্রছাত্রীরা সবাই একসাথে হয়ে বিক্ষোভে সামিল হয়েছে। তাদের দাবি,
কেমন?
এখন তো রোড খোলা আছে, বাচ্চা স্টুডেন্টরা কোঅপারেট করছে, হ্যাঁ, রোড খোলা আছে।
মেন।
তাদের কিছু দাবি ছিল, তার জন্য তারা ইউনিভার্সিটির কন্ট্রোলারের সঙ্গে কথা বলছে। রোড তো এখন আপনি দেখছেন তো, ট্রাফিক খুব রান করছে, খোলা আছে।
সবাইকে একসাথে উত্তীর্ণ করতে হবে, না হলে তাদের আন্দোলন আরও তেজি হবে। ঘটনার খবর পেয়ে আগরতলা পূর্ব থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।